আমার অলরেডি একটা আবেদন গৃহীত হয়েছে, আরেকটা সংশ্লিষ্ট দপ্তরে প্রেরণ করা হয়েছে, হ্যাঁ, আর একটা আবেদন হয়েছে অনুমোদন দেওয়া হলো। আমি কয়েকটা আবেদন করছি, সব মোবাইলে করছি, আমার হয়ে গেছে। সবগুলোর দেখেন একটা ট্র্যাকিং নাম্বার তৈরি হয়েছে। এই ট্র্যাকিং নাম্বার দিয়ে হচ্ছে আপনি আবার এখান থেকে এই যে গিয়ে দেখতে পারবেন। এই যে এখান থেকে দেখবেন আপনার আবেদন বা হচ্ছে এই দেখেন আমার এখানে এই যে তারা আমার যে আবেদনটা হয়েছে এটার জন্য আমাকে এই যে মানে সরকারি যে বা এই যে টেলিটক সিম আছে তারা জানিয়ে দিয়েছে আমার আবেদনটা কমপ্লিট, হ্যাঁ, গৃহীত হয়েছে। তো এটা হইলে মানে আপনার আবেদনটা শিওর হয়েছে। তো মোবাইলে সব কিছু ইজি করা যায়, অনেকে মোবাইলে ভয় পান, যে কোনো মুহূর্তেই করতে পারবেন, শুধু হচ্ছে একটু বুঝলেই। তো আশা করি ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখে থাকেন তাহলে ইনশাল্লাহ সব কিছু আপনারা এখন নিজে নিজে করতে পারবেন।
আসসালামু আলাইকুম সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আপনারা অনেকেই আছেন মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে পড়াশোনা করেছেন, বিদেশে উচ্চশিক্ষা গ্রহণ করতে যেতে চান। আপনারা জানেন যে উচ্চশিক্ষা গ্রহণ করতে হলে বিদেশে আপনাদের সার্টিফিকেটগুলো আছে সেগুলো শিক্ষা মন্ত্রণালয়, ফরেন মিনিস্ট্রি এবং আপনার শিক্ষা বোর্ড থেকে হচ্ছে Attestation করতে হতো। গিয়ে গিয়ে বিভিন্ন ফরেন মিনিস্ট্রি এবং এডুকেশন মিনিস্ট্রিতে গিয়ে করতে হতো, অনেক সময় সাপেক্ষ এবং অনেক ব্যয়বহুল ছিল। বর্তমানে বাংলাদেশ সরকার খুবই ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে, mygov.bd-তে আপনি হচ্ছে আপনার সার্টিফিকেটগুলো হচ্ছে Attestation করতে পারবেন ঘরে বসে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে, হাতে থাকা স্মার্টফোন দিয়ে বা ল্যাপটপ দিয়ে, কম্পিউটার দিয়ে। আজকে আমি এই ভিডিওতে দেখাবো হচ্ছে আপনারা যারা হচ্ছে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে পড়াশোনা করছেন, আপনাদের সার্টিফিকেটগুলো আছে আলিম, দাখিল, ফাজিল বা অন্যান্য মাদ্রাসা, অন্যান্য কারিগরি শিক্ষা বোর্ডে যারা আছেন তাদের যে সার্টিফিকেটগুলো আছে আপনি যে কোনো মুহূর্তে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে Attestation করতে পারবেন। তো আমি আজকে হচ্ছে আমার এখানে হচ্ছে যে দাখিলের সার্টিফিকেটটা আছে সেই সার্টিফিকেটটা আজকে এখানে হচ্ছে Attestation করব। তো Attestation করতে হলে আপনারা যারা আছেন নতুন আছেন, আপনারা অবশ্যই প্রথমে এই যেখানে যে রেজিস্ট্রেশনটা আছে এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবেন। দেখেন এখানে লেখা আছে এই যে আপনার নাম ইংরেজিতে, এখানে হচ্ছে আপনি আপনার নামটা ইংরেজিতে হুবহুব লিখবেন। এখানে যেভাবে সার্টিফিকেট আছে এইভাবে দিবেন, যেমন আমি দিলাম এত সেন। তারপর হচ্ছে এখানে নিচে লেখা আছে মোবাইল নাম্বার ইংরেজিতে, এখানে আপনি এমন একটা মোবাইল নাম্বার দিবেন যে নাম্বারটা সবসময় ওপেন থাকে, খোলা থাকে। ওই নাম্বারটা হচ্ছে এই রেজিস্ট্রেশনে ক্লিক করলে ওই নাম্বারে হচ্ছে আপনার একটা ওটিপি যাবে। ওই ওটিপিটা বসালেই হচ্ছে আপনার সঙ্গে সঙ্গে আরেকটা ইন্টারফেস আসবে, যে ইন্টারফেসে হচ্ছে আপনার পাসওয়ার্ডটাকে কনফার্ম করবেন। পাসওয়ার্ডটা কনফার্ম করলে আপনার লগ ইনটা কমপ্লিট। লগ ইন কমপ্লিট হলে আপনি যে ধরেন আমি আপনাদেরকে দেখাই, লগ ইন কমপ্লিট হলে আপনার সামনে সেম এইরকম একটা ইন্টারফেস আসবে। লগ ইন করাটা খুবই ইজি, আপনি হয়তো আমি দেখাইতে পারলাম না, আমি আগে করেছি, হ্যাঁ, আমি যেভাবে বলছি এইভাবেই আপনি করলেই হচ্ছে এই জিনিসটা এইভাবেই আসবে। তো তারপর হচ্ছে ধরেন আপনি লগ ইন কমপ্লিট করলেন, যে পাসওয়ার্ডটা দিলেন সেই পাসওয়ার্ড দিয়ে আবার এই যে নাম্বারটা দিলেন সেই নাম্বারটা দিয়ে এখানে লগ ইন করলেন। হ্যাঁ, দেখেন আমি লগ ইন করলাম, লগ ইনে ক্লিক করলাম, লগ ইনে করছি আমাকে আমার এই ফেসটাতে নিয়ে আসছে। হ্যাঁ, আমার যে মেন প্রোফাইল সেখানে নিয়ে আসছে। হ্যাঁ, আমার নামে একটা প্রোফাইল ক্রিয়েট হয়ে গেছে। এই প্রোফাইলটা আপনারা সবাই একবার সুন্দর করে সাজাবেন, এটা সাজানো খুবই গুরুত্বপূর্ণ।
তো দেখেন এখানে যেমন আপনার নাম, তারপর হচ্ছে আপনার ইংরেজিতে আপনার বাবার নাম, ইংরেজিতে মার নাম, সব কিছু সুন্দরভাবে বসাবেন। বসানোর পরে এখানে লেখা আছে এই যে হালনাগাদ, হ্যাঁ, এই হালনাগাদে ক্লিক করবেন। হালনাগাদে ক্লিক করলে দেখেন এই যে সফল হয়েছে, এটাতে ক্লিক করবেন। তারপর হচ্ছে আর একটু ছোট্ট কাজ আছে, সেটা হচ্ছে এখানে দেখেন এই যে ডকুমেন্ট লেখা আছে, এই ডকুমেন্টে ক্লিক করবেন। আপনাকে এখানে দুইটা ডকুমেন্ট খুব বেশি করে খুব ভালো করে ভেরিফাই করতে হবে। সেটা হচ্ছে যে ডকুমেন্টে ক্লিক করলে আপনাকে দেখেন এখানে লেখা আছে জাতীয় পরিচয়পত্র এবং আপনার যে ছবি, এগুলো হচ্ছে এখানে আপলোড করে যে নতুন ডকুমেন্ট যুক্ত করেন, এখানে ক্লিক করেই আপনারা এগুলো হচ্ছে আপলোড করে ভেরিফাই করবেন। ভেরিফাই গেলে এখানে প্রোফাইলটা কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে প্রোফাইল। প্রোফাইল ক্রিয়েট করে প্রোফাইল সাজানোর আগে আপনারা আবেদন করবেন না যে এই সার্টিফিকেটে Attestation করতে চান, আগে প্রোফাইলটা সুন্দরভাবে সাজাবেন। তো ধরুন প্রোফাইলটা সুন্দরভাবে সাজাইছেন, তারপর হচ্ছে আপনারা সবাই ব্যাগে চলে যাবেন। হ্যাঁ, ব্যাগে গিয়ে হচ্ছে এখানে এই যে আমি একটু ব্যাগে যাই, ব্যাগে গিয়ে হচ্ছে এই যে ইন্টারফেসটা আছে এই ইন্টারফেসটা আসবেন। এই ইন্টারফেসটা আসে হচ্ছে প্রথমে হচ্ছে ধরেন কথার কথা এই যে নাগরিক লগ ইন দিয়ে আমি লগ ইন করছি, মানে এখন আমি হচ্ছে আমার প্রোফাইল টোফাইল সব কিছু ওকে সাজাইছি। এখন জাস্ট হচ্ছে আমি আমার যে সার্টিফিকেটগুলো আছে সেই সার্টিফিকেটগুলো সত্যায়িত করব। তো সত্যায়িত করলে হচ্ছে এখানে যান, এই একটু নিচে যান, নিচে গেলে দেখবেন হচ্ছে এই যে বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন, এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করলে আপনাকে দেখেন আরেকটা ইন্টারফেসে নিয়ে আসবে। এটা একটু লোডিং হচ্ছে, এই দেখেন এখানে সকল মানুষের মানে যেই যেই সার্টিফিকেট সত্যায়ন, মার্কশিট, গ্রেড শিট, হ্যাঁ, তারপর ড্রাইভিং লাইসেন্স সত্যায়ন, সব কিছু এখানে আছে। আপনারা এই আস্তে আস্তে স্ক্রলিং করলে নিচে যেতে পারবেন। হ্যাঁ, যে যেই পাবলিক বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়, সব বিশ্ববিদ্যালয়ের এখানে আছে। হ্যাঁ, আমি আমার আরেকটা ভিডিও করছি, ওইখানেও কীভাবে পাবলিক বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়, সাত কলেজ স্টুডেন্ট আছেন আপনারা করতে পারবেন। ডিপ্লোমা, নার্সিং, ডাক্তারি, যত সার্টিফিকেট আছে সব নিজের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে করতে পারবেন। আমি করবো এখন, আপনারা দেখবেন। হ্যাঁ, তো বন্ধুরা ধরেন হচ্ছে এখানে আমরা হচ্ছে ইয়ে করবো, এই যে দাখিল বা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে যেটা সেটা করব। আমি হচ্ছে এখানে দেখি আমার হচ্ছে এখানে লেখা আছে বিদেশগামী শিক্ষার্থী SSC ডিপ্লোমা ইন কমার্স, এটা না আমাদের সামনে আর উপরে এই যে বিদেশগামী শিক্ষার্থীদের আলিম সার্টিফিকেট একাডেমিক ট্রান্সক্রিপ্ট সত্যায়ন, বিদেশগামী শিক্ষার্থী দাখিল certificate academic transcript সত্যায়নের আবেদন। হ্যাঁ, আমি যেহেতু দাখিল করব, যারা দাখিল করবেন দাখিল, যারা আলিম করবেন আলিম, যারা ফাজিল করবেন ফাজিল, যারা অন্য অন্য ব্যাকগ্রাউন্ড আছেন অন্য ভোকেশনালও আছে, সব কিছু এখানে করতে পারবেন। তো আমি দাখিল করবো, দাখিলটাতে ক্লিক করলাম। দাখিলাতে ক্লিক করার পরে এখানে দেখেন কিছু বিষয় দেওয়া আছে। ফাইলের সাইজ 1 MB নিচে হতে হবে। হ্যাঁ, আপনার যে মানে সার্টিফিকেট বা হচ্ছে আপনার যে মার্কশিটগুলো সেগুলো সংযুক্তি করতে হবে এখানে, সেগুলো ফরম্যাট হতে হবে JPG বা JPG। এগুলো হচ্ছে আপনার এইখানে আবেদন করার পূর্বে আগে কোনো একটা কম্পিউটার দোকানে গিয়ে হচ্ছে আপনার যে সার্টিফিকেটগুলো আছে সেই সার্টিফিকেটগুলো আপনি কম্পিউটার দোকানে গিয়ে বলবেন এটাকে সুন্দর করে স্ক্যানিং করে জেপিজি ফরম্যাটে 1 MB নিচে করে দেন, তাহলে ওটাকে আপনাকে করে দেবে। তারপরে সেগুলো আপনার মোবাইলে এনে এখান থেকে আবেদনে যাবেন। এই যে লেখা আছে আবেদন, আবেদনে ক্লিক করবেন। আবেদনে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পারবেন যে একটা ইন্টার বাছাই করুন, এখানে বাছাই করুন। এখানে দেখেন আছে বাংলাদেশ মাদ্রাসা বোর্ড। যারা মাদ্রাসা থেকে আলিম ফাজিল কামিল করেন তারা হচ্ছে মাদ্রাসা বোর্ড, একটা বোর্ডে আছে, এটি আসবে, এটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে নিচে যাবেন, নিচে গেলে হচ্ছে এখানে দেখেন স্টার মার্ক দেওয়া আছে, যেগুলো স্টার মার্ক দেওয়া আছে এগুলো অবশ্যই পূরণ করবেন। হ্যাঁ, আমার দেখেন ওই যে প্রোফাইল সাজাইছি সেখান থেকে অটোমেটিক্যালি নিয়ে নিছে। হ্যাঁ, এখানে জন্ম তারিখটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার পরিচয়পত্র এগুলোতে নিয়ে নিছে। ইমেলটা দিবেন, ইমেলটা গুরুত্বপূর্ণ, এখানে ইমেলটা দিয়ে দিবেন। এই যে লেখা আছে সত্যায়ন জন্য ডকুমেন্ট নির্বাচন করুন। আমি এখানে সার্টিফিকেটটাও সত্যায়ন করব এবং আমার মার্কশিটটাও সত্যায়ন করব। আপনি যদি সার্টিফিকেট সত্যায়ন করেন তাহলে এখানে একটা দিবেন, হ্যাঁ, আর যদি মনে করেন মার্কশিট সত্যায়ন করেন তাহলে দুটোটা দিবেন। এখন এখানে আবার অনুবাদ আছে, হ্যাঁ, অনেকের অনুবাদ করবেন, সেটা অনুবাদগুলো দিতে পারেন। আমার অনুবাদ না, আমারগুলো সব ইংরেজি ইংরেজি আছে। এবার আমি উপরে দুইটা ক্লিক করলাম, দেখেন নিচে আমার টাকার পরিমাণটা দেখাচ্ছে 400 টাকা। হ্যাঁ, তারপরে যে আমার পিতার নাম, মাতার নাম সব কিছু এগুলো নিয়ে নিছে। এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়া লাগবে, রেজিস্ট্রেশন নাম্বারটা। তারপর হচ্ছে আপনার পাশে সন্ধিয়ে দিবেন, শিক্ষা বোর্ড সিলেক্ট করাই আছে, SSC দাখিল, জিপিএ দিয়ে দিবেন। তারপর হচ্ছে পাসপোর্ট, এগুলো দেওয়ার দরকার নাই, যেটা আপনার হচ্ছে যেখানে হচ্ছে আপনার ইয়ে নাই, এই যে স্টার মার্ক নাই, সেটা না দিলেও সমস্যা হবে না। তারপর আর নিচে যাবেন, নিচে গেলে এখানে লেখা আছে দাখিল_সার্টিফিকেট ইংরেজি। হ্যাঁ, এটা হচ্ছে এখানে যেটা আগে দিবেন সার্টিফিকেট কো, এই যে দাখিল_সার্টিফিকেট, এটা এই যে লোড হচ্ছে আমারটা দাখিল_সার্টিফিকেট। হ্যাঁ, এখানে দেখেন আমার সাইজটাও দেওয়া আছে, এখানে লেখা আছে 442, আমার এই যে সার্টিফিকেটের সাইজ জেপিজি ফরম্যাট, এটা লোড হচ্ছে। হ্যাঁ, এটা লোড না হওয়া পর্যন্ত এটা কাটবেন না। চোখ চিহ্নতে ক্লিক করলে দেখতে পারবো। এই যে দেখেন আমার সার্টিফিকেটটা এখানে ক্রস চিহ্নতে দিয়ে ব্যাকে যেতে পারবো। তারপর হচ্ছে এখানে আবার লেখা আছে দাখিল ট্রান্সক্রিপ্ট, এই তীর চিহ্নতে আবার ক্লিক করেন। ক্লিক করে হচ্ছে নিজের আবার যে ফোল্ডার আছে ফোল্ডারে যান, যাওয়ার পর হচ্ছে সেই ট্রান্সক্রিপ্টটা এখান থেকে সিলেক্ট করেন। হ্যাঁ, এই যে সিলেক্ট করলে দেখেন এগুলো একটু লোড নিবে, লোড না হওয়া পর্যন্ত কোনো কিছু করবেন না, একটু ধৈর্য ধরে থাকেন।
লোড নিয়ে নিছে, দেখেন আমার এটাও কমপ্লিট। এখন আমি নিচে যান, নিচে গেলে দেখেন এখানে হচ্ছে 400 টাকা টোটাল ফি, হ্যাঁ দুইটার জন্য, একটার জন্য 200 টাকা করে। তো এখানে দেখেন, এখানে আপনি চাইলে খসড়া আবেদন প্রোফাইল, এটা মানে খসড়া করে রেখে দিতে পারেন, এখন পেমেন্ট না করলেও পরে পেমেন্ট করতে পারেন। তো দেখেন তারপর হচ্ছে সব কিছু একবার চেক করবেন, চেক টেক করে যদি সব ঠিক থাকে তাহলে হচ্ছে আপনি পেমেন্ট করবেন। পেমেন্ট করলে আপনার বিষয়টা হচ্ছে ক্লিয়ার হবে। তারপর আবার আবেদনটা দাখিল করতে হবে দপ্তরে, তারপর হচ্ছে আবেদনটা সম্পূর্ণ হবে। তো আমি এখানে পেমেন্টে ক্লিক করলাম। পেমেন্টে ক্লিক করলে আমার সামনে এরকম একটা ইন্টারফেস আসছে। এই ইন্টারফেসে আস্তে আস্তে আমি নিচে যাব, সব কিছু ঠিক আছে কিনা এটা হচ্ছে তারা বলতেছে, চেক করতে বলতেছে। হ্যাঁ, তারপর দেখেন যদি সব কিছু ঠিক থাকে আস্তে আস্তে দেখবেন, হ্যাঁ সব কিছু ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে এখানে নিচে লেখা আছে পেমেন্ট অপশন, পেমেন্ট করুন। আবার এটাতে ক্লিক করেন। এটাতে ক্লিক করলে আপনাকে এইরকম একটা ইন্টারফেস আনবে, যেটা সোনালী ব্যাংকের ইন্টারফেস। এখানে দেখেন সোনালী ব্যাংক, ক্রেডিট কার্ড, তারপর মোবাইল ব্যাংকিং, ইন্টারনেট ব্যাংকিং। আমরা হচ্ছে মোবাইল ব্যাংকিংয়ে করব। তো আমরা মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করলাম, দেখেন এখানে অনেকগুলো মোবাইল ব্যাংকিং চলে আসছে। বেসিক্যালি সবাই নগদ বিকাশেই করে। আমি যেহেতু আমার টাকাটা হচ্ছে নগদে, আমি নগদে ক্লিক করব। সেম প্রসেস, বিকাশও সেম সিস্টেম। তো আমি নগদে ক্লিক করলাম। নগদে ক্লিক করলে দেখেন আমার সামনে এরকম একটা ইন্টারফেস আসলো, যেখানে লেখা আছে 400, হ্যাঁ আর আলাদা লেখা আছে 4.80, মানে 60 টাকা 80 পয়সা বেশি নিবে। তো আপনি কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলে এই যে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার যে নাম্বারে টাকা আছে নগদ, সেই নাম্বারটা দিয়ে দিবেন। পোস্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এই নাম্বারে একটা ওটিপি আসবে। এই নাম্বারটা ওটিপি আসলে এখানে ওটিপিটা বসাতে হবে। আমার এখন ওটিপিটা আসছে না, দেখছি এই যে আমার ওটিপি চলে আসছে। হ্যাঁ, তারপরে হচ্ছে ওটিপি যদি ঠিকঠাক থাকে তাহলে হচ্ছে আপনি আবার হচ্ছে এটা ফ্রোজ ক্লিক করবেন। ফ্রোজ ক্লিক করার পরে এখানে হচ্ছে আপনার ফিন নাম্বার, বিকাশের ফিন নাম্বারটা দিলে আপনার পেমেন্টটা হয়ে যাবে। এই যে প্রসেসিং দিয়ে দিবেন, প্রসেসিং হচ্ছে, এই যে এটা হয়ে গেছে। দেখেন আপনার মোবাইলের এখানে অটোমেটিকলি একটা ট্র্যাকিং নাম্বার তৈরি হয়েছে। হ্যাঁ, এই যে 105 নাম্বার ট্র্যাকিং নাম্বার। তো এই ট্র্যাকিং নাম্বারে গেলে এখানে লেখা আছে করণীয়, করণীয়তে যাবেন। এই যে করণীয়তে গেলেই হচ্ছে আপনাকে আরেকটা ইন্টারফেসে নিয়ে আসবে। এই দেখেন সেম এই ইন্টারফেসটা নিয়ে আসবে। এটাতে নিয়ে আসলে একবার নিচে চলে যাবেন, নিচে একবার নিচে চলে যাবেন। হ্যাঁ, এখানে লেখা আছে আবেদনটি দপ্তর দাখিল করুন, এখানে একটা ক্লিক করেন। এখানে ক্লিক করলে সেম ইন্টারফেসটা আবার বেশি উঠছে, এটা কনফার্ম, এজন্য আবার নিচে যাবেন। নিচে গেলে দেখেন এটা হচ্ছে এখন আপনার আকাশি কালার বা হচ্ছে বেগুনি বা কি জানি নীল কালার। এখানে আবেদন করলেই আপনার আবেদনটা সম্পূর্ণ ক্লিয়ার।
এই যে আবেদন করছি, এখন আমার আবেদনটা যদি দেখেন যে আবেদন গৃহীত হয়েছে, এখনই আমাকে সরাসরি দেখবেন এই ইয়ে থেকে মেসেজ দিয়ে জানিয়ে দিবে, একটা মেসেজ আসবে কিছুক্ষণের মধ্যেই। আমার আবেদনগুলো সম্পূর্ণ অলরেডি চলতেছে। আমার অলরেডি একটা আবেদন গৃহীত হয়েছে, আরেকটা সংশ্লিষ্ট দপ্তরে প্রেরণ করা হয়েছে, হ্যাঁ, আর একটা আবেদন হয়েছে অনুমোদন দেওয়া হলো। আমি কয়েকটা আবেদন করছি, সব মোবাইলে করছি, আমার হয়ে গেছে। সবগুলোর দেখেন একটা ট্র্যাকিং নাম্বার তৈরি হয়েছে। এই ট্র্যাকিং নাম্বার দিয়ে হচ্ছে আপনি আবার এখান থেকে এই যে গিয়ে দেখতে পারবেন। এই যে এখান থেকে দেখবেন আপনার আবেদন বা হচ্ছে এই দেখেন আমার এখানে এই যে তারা আমার যে আবেদনটা হয়েছে এটার জন্য আমাকে এই যে মানে সরকারি যে ইয়ে আছে মোবাইল নাম্বার বা এই যে টেলিটক সিম আছে তারা জানিয়ে দিছে আমার আবেদনটা কমপ্লিট, হ্যাঁ, গৃহীত হয়েছে। তো এটা হইলে মানে আপনার আবেদনটা শিওর হয়েছে। তো মোবাইলে সব কিছু ইজি করা যায়, অনেকে মোবাইলে ভয় পান, যে কোনো মুহূর্তেই করতে পারবেন, শুধু হচ্ছে একটু বুঝলেই। তো আশা করি ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখে থাকেন তাহলে ইনশাল্লাহ সব কিছু আপনারা এখন নিজে নিজে করতে পারবেন, যেই কোনো সার্টিফিকেট। এখন আপনাদেরকে আমি লাস্ট আরেকটা অপশন দেখাই, সেটা একটু দেখাই। ধরুন হচ্ছে আমি এই মেন পেজে গেলাম, আমি হচ্ছে এখান থেকে গিয়ে এই যে লেখা আছে আবেদনের সর্বশেষ অবস্থান, এটাতে ক্লিক করলে আমি দেখতে পারবো আমার কোন আবেদনটা কী অবস্থা আছে, সেটাও দেখাই দিই আপনাদেরকে। সব কিছু মোবাইলে দেখতে পারবেন, এত ইজি একটা সিস্টেম। এখানে আপনার মোবাইল নাম্বারটা দিবেন, ধরেন হচ্ছে আমার এই যে 103 নাম্বার আবেদনটা কী অবস্থা আছে আমি এটা দেখতাম, অনুসন্ধানে দিতে পারেন। অনুসন্ধানে দিলে দেখেন এই যে আমার সবগুলো কোন ডেস্কে আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদন করছি, বর্তমান ডেস্কে আছে সেকশন অফিসার, উনি যদি এটা কনফার্ম করে তাহলে এটা চলে যাবে এই যে এই কার্যক্রম চলমান এটাতে চলে আসবে। হ্যাঁ, উনি এখন অনুমোদন দিচ্ছে না। আবার এখন আমি আবার হচ্ছে আমার আরেকটাতে যাই, ধরেন হচ্ছে এই যে এখানে ট্র্যাকিং নাম্বারটা চেঞ্জ করে হচ্ছে 101 নাম্বার দিই। হ্যাঁ, এই যে অনুসন্ধানে দিলাম, এই 101 নম্বর দিন দেখেন আমার এই আরেকটা সার্টিফিকেট আমি সত্যায়ন করছি, সব কিছু এটা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এই যে এখন দেখেন নিষ্পন্ন চলে আসছে, মানে শেষ এটা আবেদন। সব কিছু আমি মোবাইলে করছি, এখান থেকে চাইলে আপনার সব কিছু অ্যাপোস্টিল যেটা হয়েছে সেটাই দেখেন এটা অটোমেটিক চলে আসছে। আপনার চাইলে এটা এখন ডাউনলোড করতে পারবেন, এই ডাউনলোড অপশন আছে। সার্টিফিকেটগুলো এখান থেকে দেখেন সব কিছু Attestation হয়ে গেছে। হ্যাঁ, ইজি প্রসেস, মোবাইল দিয়ে সব কিছু করা যায়। তো আশা করি আপনারা দাখিলটা নিজে নিজে করতে পারছেন, অনার্সেরগুলো করতে পারবেন। আমার আরেকটা ভিডিও আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে রাখবো, সেখান থেকে দেখতে পারেন। Easy process, easy. তো আশা করি ভিডিওটা সবার উপকার আসছে। যদি ভিডিওটা উপকার আসে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।